সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
মধুপুরে জুলাই শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের মধুপুরে জুলাইয়ের আন্দোলনে শহীদদের স্মরণে মধুপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে জুলাই শহীদ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে ষোলো জুলাই বুধবার সকালে উপজেলা পরিষদের চতুর্থ তলায় কনফারেন্স রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মির্জা জুবায়ের হোসেনের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি জাকির হোসেন সরকার, উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল কাদির, অফিসার ইনচার্জ ইমরানুল কবির, উপজেলা সমাজসেবা অফিসার মোস্তফা হোসাইন, কৃষি কর্মকর্তা রাকিব আল রানা, জুলাই আন্দোলনে মধুপুরে একমাত্র শহীদ লাল মিয়ার স্ত্রী মোসাম্মদ আলপনা বেগম, টাঙ্গাইল জেলা এনসিপির নেত্রী সুইটি আক্তার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা জিয়াউল আহসান, টি এন আইম প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা সহকারী কমিশনের ভূমি রিফাত আঞ্জুম পিয়া। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
সরকারের গত বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের ছাত্র নিপীড়নের প্রতিবাদ করতে যেয়ে আজকের এই দিনে ঘোষণা করেছে। আমাদের মনে রাখতে হবে যে ঘুষ দুর্নীতির বিরুদ্ধে এবং এখনো আমাদের সাধারণ জুলাই শহীদ দিবসের এই।
তার নিজেই কে বহন করতে হবে। শুধু তাই নয়,
আল্লাহ যাদের আত্ম থেকে আল্লাহ গোটা দেশবাসী আল্লাহ উজ্জীবিত হয়েছেন। আল্লাহ নতুন যে স্বাধীনতা এনে দিয়েছেন, আল্লাহ নতুন যে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, দেশ গড়ার সুযোগ, আল্লাহ সেই সুযোগকে কাজে লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে এদেশকে সোনার বাংলায় পরিণত করার তৌফিক দান।
আবু সাইদ চিন্তা করে না এটা যে আমার মৃত্যুর পরে আমার পরিবার কিভাবে চলবে, তাদের চাউলের ব্যবস্থা কিভাবে হবে, এই চিন্তা করে না। আবু সাইদের মনের ভিতরে একটা স্পিরিট ছিল যে আমরা তো সত্য এবং ন্যায়ের পক্ষে আসছি। বৈষম্য টাকা যে পুলিশের বেতন দেওয়া হয়, যে পুলিশের গোলাবারুদ ক্রয় করা হয়, সেই পুলিশ কখন আমার মতো নিরস্ত্র মানুষকে গুলি করতে পারে না।
এটা কিন্তু যিনি দেশের জন্য জীবন দেন বা দেশের জন্য রাজপথে নেমে আসে, কখনো সে এটা চিন্তা করে না। দেশকে বাঁচাইতে হবে, ফ্যাসিস্ট মুক্ত করতে হবে, দেশকে একটা শৃঙ্খলার মধ্যে আনতে হবে, সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। এইগুলো আবু সাইদ সেই রকম একজন দেশপ্রেমী।
প্রথম শহীদ হয়েছে, তারপরে পর্যায়ক্রমে দেখা গেছে বাংলাদেশে অনেক।
দেশকে ভালোবাসেন, এই দেশকে মনে করেন আমাদের আমাদের মা, এই দেশকে যারা মনে করেন আমাদের খাবার দেয়, সরি আমি একটু বলে নেই, এটা আসলে মানে ই দৃষ্টিতে।
শহীদ মোহাম্মদ আবু সাইদ সে পেরেছে। আমরা আরো জেনে আর একটু অবাক হতে পারি যে আবু সাইদ কিন্তু অত্যন্ত মেধাবী একটা ছেলে ছিলেন এবং সে ক্লাস ফাইভের ক্যাডেটগুলো বৃত্তি পেয়েছে, এসএসসিতে গোল্ডেন ফাইভ জিপিএ পেয়েছে এবং ইন্টারমিডিয়েটও সে।
আবু সাইদ রংপুরে বাড়ি, আমার বাড়িও রংপুরে। সেই ষোলো তারিখ আমি ঘটনাস্থলে ছিলাম না, তবে আমি রংপুর শহরে উপস্থিত ছিলাম। যখন আবু সাইদকে নিয়ে হাসপাতালে আসলো, হাসপাতাল থেকে মারা যাওয়ার পরে যখন নিয়ে যাচ্ছিল রংপুর শহরে, তখন তুমুল মিছিল এবং।
শহীদ হলো, এরপরে এই আন্দোলন আর দমানো যায়নি। জাতির সকল শ্রেণীর লোকজন, যদি বলি একমাত্র গত সরকারের লোক ব্যতীত আর বাকি সবাই একাট্টা হয়ে কারো কারো বাসায় প্রায় আট থেকে নয় কোটি লোকজন রাস্তায় নেমে গিয়েছিল। এই আন্দোলনের ফসল হচ্ছে আমাদের পাঁচই আগস্ট, যেটা আমরা পেয়েছি। এখন।